সদাপ্রভু ঈশ্বর যিরমিয়ের মধ্য দিয়ে ইহা বলেছেন। যখন তিনি যিরমিয়কে যিহুদায় প্রেরণ করলেন, তিনি 2 অধ্যায় 11 পদে বলেছেন, কোন জাতি কি আপনাদের দেবগণের পরিবর্তন করিয়াছে? সেটাই জাতিগণ করেছিল। তখন তিনি 12 পদে বললেন, হে আকাশমণ্ডল, ইহাতে স্তম্ভিত হও, রোমাঞ্চিত হও, নিতান্ত অসাড় হইয়া পড়ো, ইহা সদাপ্রভু কহেন। ইহা ঈশ্বর স্বর্গদূতদের বলেছেন যারা তাকে সুরক্ষা দেবে। আমার বন্ধুরা, যখন আপনি যিশুর থেকে ফিরে যান আর শত্রুকে বেছে নেন, প্রভু স্বর্গে একই কথা বলেন, আপনি প্রান্তরের মধ্য দিয়ে যাবেন আর অনেক কষ্ট করবেন। যদি তিনি আপনার বন্ধু, তবে কেন ঈশ্বরের থেকে ফিরবেন? তিনি আমাদের পিতা আর তিনি আমাদের সাহায্য করতে চান। ভাইরা, এখন ঈশ্বরের দিকে ফিরুন। এই সাক্ষ্যটি দেখুন। বোন, আমাকে বলুন, আমরা কি সমস্যা ছিল?
আমার বাম পায়ে অ্যাট্রোফাইড হয়েছে। আমি দৌড়তে পারি না, ঘুরে পড়ে যেতাম। আমি ফ্লিপ ফ্লপ করতে পারি না। ডাক্তারের মতে এটা স্ট্রোকের পার্শ্ব প্রতিক্রিয়া, যেটা আমার মেরুদণ্ডের ক্ষতি করছে। বাড়ির কিছুই করতে পারতাম না, চেয়ারে দাঁড়াতে পারতাম না, কিছুই করতে পারতাম না।
আপনার বয়সে চেয়ারে দাঁড়ানো উচিত নয়। যদি পিছলে পড়ে যান, আপনার নিজের ক্ষতি করবেন।
অনেক সময় আমাকে কিছু পারতে হয় যেটা সিঁড়ি নিয়েও পারতাম না। এখন ভালো আছি, ঈশ্বরের ধন্যবাদ।
এখন ভালো আছেন? প্রার্থনা করি। পিতা, যে আমার সাথে প্রার্থনা করছে তার কথা শোনো, আর তারা যেটা চাইছে সেটা দিও, যিশুর নামে, তোমার ইচ্ছা অনুসারে। আমেন।